হয়তো আম্মু আব্বুর সাথে সম্পর্কটা এখানেই শেষ হয়ে যাবে। না, ঢাকায় আর যাওয়া হবে না। আম্মুকে না হইলেও 10 বার কল দিছি, আম্মু ধরে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো অনেকে আমাকে কালকের ভিডিওটাতে দেখা কমেন্ট করতেছেন যে আমি আমার আম্মু আব্বুর সাথে কেন যোগাযোগ করি না, কেন তাদের সাথে কথা বলি না, কেন তাদেরকে ঈদ মোবারক বলিনি। আমি তো কল দিছি ঈদের দিন, আমি আব্বুকে কল দিছি, আম্মুকে দিছি, আম্মু আমার ঈদ মোবারক, আব্বু আমার ঈদ মোবারক নিছে, দেন আব্বু আমাকে কল দিয়া ঈদ মোবারক বলছে, সালামি দিছে, অনেক ভালোবাসা দিছে। বাট আম্মুকে না হইলেও 10 বার কল দিছি, আম্মু ধরে নাই। কিছু করার নাই আর কি। আর আপনারা বলতেছেন আমি নাকি কথা বলি না। ভাই, আমি কেন কথা বলতে চাবো না আমার আম্মু আব্বুর সাথে? আমি অবশ্যই কথা বলি। এখন আম্মু যদি আমার সাথে কথা না বলে, আমি কি জোর করে কথা বলতে পারবো? পারবো না। এইটাই আর কি, আমার কিছু করার নাই। আম্মু আমার সাথে কথা বলবে না, এই জন্য আমার কল ধরতেছে না। এখানে আম্মুরও দোষ নাই। তার আম্মু তো আম্মুর আব্বুর কথা অনুযায়ী চলবে, আম্মু কেন এবার রিয়াজের কথা অনুযায়ী হিজাব পরবে? তো এটা নিয়ে আর কি বড় একটা ঝগড়া হয়েছিল, সবাই জানেনি। তো কালকে ভিডিওতে অনেক অনেক কথা বলতেছেন। আম্মুকে মনে পড়লেও পারবো না কথা বলতে, হাত পা বাঁধা এক কথায়। আর আম্মুকে কল দিলেও আম্মু ধরে না, আমার সাথে কথা বলে না, রাগ করে আছে। কিছু করার নাই। আর তাদের ওখানে আর কখনো যাওয়া হবে না। অনেকে জিজ্ঞাসা এগুলো ঢং করতেছো, যাবো আবার কয়দিন পর ঠিকই। না, ঢাকায় আর যাওয়া হবে না, আম্মু আব্বুর বাসা তো দূরের কথা। আম্মুরাও বলে বাসা ছেড়ে দিছে, জানি না কোথায় যাবে। আর হয়তো কথাবার্তা হবে না তাদের সাথে, আর হয়তো দেখা হবে না আম্মু আব্বুর সাথে। হয়তো আম্মু আব্বুর সাথে সম্পর্কটা এখানেই শেষ হয়ে যাবে। সবাই দোয়া করবেন তারা যাতে ভালো থাকে অন্তত। আল্লাহ জানে কপালে কি আছে। বাট আমি আম্মু আব্বুর সাথে যোগাযোগ করার অনেক ট্রাই করি, আম্মুই আমাকে আর কল দেয় না। আর আম্মু জানি না কি হবে, সবাই দোয়া করবেন তাদের জন্য। আমি কেন চাবো না আমার আম্মু আব্বুর সাথে কথা বলতে? আমি চাই কথা বলতে। এখানে প্রচুর রোদ।